আমার বেস্ট ফ্রেন্ডের ব্রেকআপ করিয়ে দেওয়ার পরে তারই বয়ফ্রেন্ডের সাথে আজকে আমি যাচ্ছি ডেটে।
अभी मजा आएगा ना भिड़ो।
এরকম বিষাক্ত বন্ধু থাকার থেকে মদ খেয়ে পোদ মারা বন্ধু থাকা অনেক ভালো। তো হ্যালো বন্ধুরা, আজ এমন একটা মামনিকে নিয়ে কথা বলবো যে তার বন্ধুদের পোদ মারার জন্য সবসময় ঘুরে বেড়ায়, তার জন্য কোনো মদ বা ড্রিঙ্ক কিচ্ছু করতে হয় না।
I am sorry, Babu.
তো ভিডিও শুরু করার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Niloy channel.
বই ভাবছো তো যে আমার বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ড কি করে আমার প্রেমে পড়লো? অ্যাকচুয়ালি আমি আমার বেস্ট ফ্রেন্ডের নামে এত বাজে বাজে কথা বলেছি আর নিজের নামে এত ভালো কথা বলেছি যে ছেলেটা আমাকে ভালোবাসতে বাধ্য হলো।
বাহ, তুমি তো আলট্রা লেভেলের ব্যবসায়ী গো। না ঠিক আছে, বান্ধবী ব্রেকআপ করিয়েছো মানলাম, কিন্তু দেখো মা আবার ডিভোর্সটা না করিয়ে দাও।
আমার মধ্যে একটা স্পেশাল ট্যালেন্ট আছে, আমি যার বয়ফ্রেন্ড দেখি তাকে নিয়ে না একটু টানাটানি শুরু করে দিই। অ্যাকচুয়ালি অন্যের বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করতে আমার বেশ ভালো লাগে।
না না, এই স্পেশাল ট্যালেন্টটা শুধু তোর মধ্যে আছে এমনটা কিন্তু না, আশেপাশে প্রচুর মেয়েদের মধ্যে এমন ট্যালেন্ট থেকে থাকে যাদেরকে আমরা বারো ভাতারি বলে শুভেচ্ছা জানাই।
আর আমার নতুন বয়ফ্রেন্ডের না একটা বেস্ট ফ্রেন্ড আছে, আরে না মেয়ে নয়, সে হচ্ছে ছেলে, কিন্তু তার আবার গার্লফ্রেন্ড আছে, কিন্তু তার বয়ফ্রেন্ডকে আমার বেশ পছন্দ। তাই এবার প্ল্যান করেছি তার কাছ থেকে তাকে কিভাবে ছিনিয়ে নেওয়া যায়।
আরে একটু আসতে দাও, মানে তুমি যা শুরু করেছো এবারে কি সোনাগাছি সব মহিলা রাস্তায় বেরিয়ে পড়বে তোমার জন্য। মানে দেখো, তুমি যে লাইনে হাঁটছো সে লাইনটা খুবই ভালো, বিশ্বাস করো খুবই ভালো, কিন্তু সেটা এখানে না, সোনাগাছি গিয়ে মানাবে।
আমার এক্স বয়ফ্রেন্ড আমাকে ফোন করে বলছে ওনাকে রাতে আমাকে নিয়ে স্বপ্ন দেখেছে, আর তারপর থেকে নাকি ওর মনের ভিতরে উথাল পাথাল স্টার্ট হয়ে গেছে। তাই আমার পায়ে ধরছিল যে একটা বার যেন আমি ওর সাথে দেখা করতে যাই।
আরে তুই এখনো বুঝতে পারছিস না, রাতে তোর কথা ভাবছিল, স্বপ্নদোষ হয়ে যায়, তাই সকাল সকাল তোকে ডাকছে ফেদা কমাতে।
আর এই ড্রেসটা আমাকে ওই কিনে দিয়েছিল গড়িয়াহাট থেকে 200 টাকায়। সস্তা মার্কা ভিখিরি বয়ফ্রেন্ড একটা ভিখিরি মার্কাই ড্রেস কিনে দিয়েছে।
বাহ, তোমার এক্স কি সুন্দর একটা উচ্চ শিক্ষার বুদ্ধি প্রমাণ দিয়েছে। না মানে তোমরাই বলো, এরকম ছাট মালের পেছনে কেউ এর থেকে বেশি টাকা কেউ খরচা করে?
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
বলছি যে এর ব্রেকআপ তো চলতে থাকবে, তো চলো তার আগে এর বয়ফ্রেন্ডটাকে দেখে আসি।
আজকে জামাই ষষ্ঠী, তাই আমি সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে অপেক্ষা করছিলাম আমার বরের জন্য।
হাইরে, এটা আবার কয় নম্বর? বলছি খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে তো, মানে জামাই ষষ্ঠীর?
আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মিক্স ভেজ, আলু পোস্ত, পটল দোরমা, ধনে পাতা, ডিমের ঝোল, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, লোটে মাছের ঝোল, চিকেন কষা, মটন কষা, চিকেন ডাক বাংলো, ধনিয়া চিকেন, ভাত, ডাল, রুটি, লুচি, চাটনি, পাঁপড়, পায়েস।
এসছে, তাই মা ওকে দই, চিড়ে, মিষ্টি, আম কত কিছু খেতে দিয়েছে।
মাসিমা বলছি আমদই বেশি করে রেখেছেন তো? না মানে সবে তো শুরু হলো আসা। মানে আপনার গুণধর সন্তান যে বাইরে এরকম দু চারটে আসামি আরও পুষে রেখেছে, তারাও তো আস্তে আস্তে আসবে, তাই বলছি আমদই একটু বেশি করে নিয়ে রাখবেন।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
ভোট দিতে গিয়ে আমাকে দুটো ছেলে প্রপোজ করেছে। তোমরা তো দেখলে আগের ভিডিওতে আমি কত সুন্দর কালো পরি সেজে ভোট দিতে গেছিলাম,
আচ্ছা আবার বলছি কিছু টিপে দেয়নি তো? না মানে ওখানে সবাই বেশি ভোটের বোতাম টিপতে যায়,
জানি না। কিন্তু দুটো ছেলে অনেকক্ষণ থেকে আমাকে দেখছিল, ওদের দেখেই বুঝতে পেরে গেছিলাম যে ওরা আমাকে কিছু বলতে চায়।
আচ্ছা বলছি দুজনে কি একই পার্টি না আলাদা পার্টি? না যদি আলাদা পার্টি থাকে তাহলে তো বোতাম খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে।
আর হ্যাঁ হ্যাঁ, আমি জানো তো ওখানে দুটো ছেলেকে নাম্বার দিয়ে চলে এসেছি, কিন্তু বাড়িতে এসে মনে পড়েছে ইস আমার তো বয়ফ্রেন্ড আছে। এবার তোমরাই বলো আমার কি করা উচিত, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি আর করবে, কিছু আর করার নেই, এখন দুজনকেই বলতে হবে যে তারা যেন বোতামটা সাবধানে টেপে।
আপনি 10-এ 10 পাইছেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে নির্লজ্জ মামনির ঝাড় পাকামো ভিডিও। ঝাড়ে আগুন কেমন হলো অবশ্যই জানিও, ভালো লাগলে তোমরাও টিপে দাও, না না ওটা না, নিচে সাবস্ক্রাইব বাটনটা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।